ধৈর্যের ফল যে মিষ্টি হয়, এটা কিন্তু ভাই আমরা সবাই জানি, কিন্তু ধৈর্য ধরে কাজ করার যে এখতিয়ার, সেটা কিন্তু আমাদের মাঝে নেই, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমরা ধৈর্য না ধরেই যদি ফলাফলের আশা চিন্তা করি, তাহলে সেটা হচ্ছে বোকামি। তাই বোকামি করে কাজ করলে কোনো কাজেই সফলতা আসে না, সেটাও আমরা জানি। তাই চিন্তা করবেন না, নতুন যে আপডেট সিস্টেমটা আসছে 2025 সালে, সবাই সাকসেসফুল অর্জন করতে পারবেন। আর ভিডিওতে যদি কেউ ভুলেও মিউজিক ব্যবহার করে ফেলেন, তাহলে আপনার জীবনটাই গায়েব, মানে আপনি যে এখানে সময় দিচ্ছেন সেই সময়টাও গায়েব। তাই সময়টাকে নষ্ট না করে আপনারা ফেসবুকে কখনো মিউজিক ব্যবহার করবেন না। মিউজিক ব্যবহার করলেই আপনারা মনে করেন যে মনিটাইজেশন তো পাবেনই না, ফাও সময় কাটাইলেন। তাই ফাও সময় কাটাতে না চাইলে অবশ্যই আপনারা মিউজিক ব্যবহার করবেন না, মিউজিকওয়ালা ভিডিও আপলোড করবেন না, লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিও কত মিনিটের, এটা 3 মিনিট 4 মিনিট হোক, সেটা আপলোড করতে পারবেন। আর লং ভিডিওর রেশিওটা হচ্ছে আপনার 1:1, 4:5, এই কোয়ালিটির ভিডিও আপলোড করবেন। আর পেট্রোয়েট যেটা আপনার লং ভিডিওর মধ্যে ফুল ডিসপ্লে, সেই ভিডিওটা আপনারা আপলোড করতে পারেন, কোনো ঝামেলা নেই। আর একটা কথা বলি, শর্ট ভিডিওর যে রেশিওটা আছে সেটা হচ্ছে 9:16। তাই ভাই অনেক কিছুই আছে, বাট আপনারা তো হাল ছেড়ে দেওয়ার মানুষ না। আমি জানি ফেসবুকে যারা কাজ করে কেউ হাল ছাড়ার মানুষ না, সবাই হাল ধরে রাখার মানুষ। সবাই এখানে প্রিপারেশন নিয়ে আসে যে ফেসবুকে কিভাবে দ্রুত সফলতা অর্জন করা যায়। আর আমি সেই কথাটাই আমি আপনাদের জানাতে চাই। অনেকেই বলবে যে ভাই আপনি কি পেশাল পারেন, এগুলো কোনো কাজে আসে না। ভাই আপনি যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনার কাজে আসবে, নয়তো বা কখনো কাজে আসবে না। লং ভিডিও আপলোড করবেন অন্তত পক্ষে 3 মিনিট প্লাস, 3 মিনিট 4 মিনিট উপরে যা ছাড়তে পারেন, কোনো ঝামেলা নেই। আর শর্ট ভিডিও আপনারা 1 মিনিট 30 সেকেন্ড ছাড়তে হবে, অর্থাৎ 90 সেকেন্ড। তো আমি মনে করি যে নতুন ভাইদের জন্য এই ভিডিওটা অনেক উপকার আসবে। কীরকম, নতুন ভাইরা অনেকে জানতেন না লং ভিডিও রেশিও কত, শর্ট ভিডিও রেশিও কত। আর ভিডিওতে অবশ্যই কোনো সময়ই ফিল্টার ব্যবহার করবেন না, ফিল্টার ব্যবহার করলে সে ভিডিওটা কিন্তু নষ্ট হয়ে যায়, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যেমনই হোক। তাই চিন্তা না করে কাজ করে যাবেন ধৈর্য ধরে, সফলতা খুব তাড়াতাড়ি আসবে। আমি মনে করি অনেক ভাই ব্রাদার আছেন যারা ফেসবুক প্ল্যাটফর্মেও অনেক পুরাতন, অনেকে আছেন নতুন। তাই নতুনদের জন্য আমি সবসময় আমার দরজা খুলে রাখি, ভালোবাসার দরজাটা সবসময় দিতে চেষ্টা করি আমার ভালোবাসা। তাই অনেকে নিতে চান, অনেকে নিতে চান না। অনেকে বলেন যে ভাই কি পেঁচাল পারে, আসলে ভাইয়ের কথাগুলো এতটা দামি না। ভাই আমি দামি মানুষ না, আমি ছোট মানুষ। আমি যতটুকু বলার চেষ্টা করি নিজ থেকেই বলি, কখনো বানানো কথা বলি না, যেটা প্রমাণ সেটাই বলি। আরেকটা কথা মনে রাখবেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি এখানে সফলতা অর্জন করতে পারবেন। প্রতিদিন সময় মেনটেন করে আপনারা ভিডিও আপলোড করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। আর লং ভিডিওতে আপনার যে পরিমাণ ইনকাম দেয় ফেসবুক, শর্ট ভিডিওতে তার চেয়ে কম দেয়, ঠিক আছে? শর্ট ভিডিওতে তার চেয়ে বেশি দেয়। তাই চিন্তা না করে কাজ করে যাবেন, খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন।